নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি লোভনীয় স্বাদে কচু পাতা বাটা চিংড়ি। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে মেন উপকরণ কচু পাতা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখানে দুধ কচু পাতা নিয়েছি। এই শিরাগুলো কেটে আমি বাদ দিয়ে দেবো, তারপরে কচু পাতাটা কুচিয়ে নেব। তো কচু পাতাটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই কচু পাতা কিন্তু খাওয়া হয়। তো কচু পাতা ছাড়াও এখানে লাগছে চিংড়ি মাছ। এখানে ওই দেড়শো থেকে দুশো গ্রাম চিংড়ি, কচু পাতা তো আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাছাড়াও লাগছে নারকেল বাটা, পোস্ত, সর্ষে, হলুদ গুঁড়ো, কালো জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর লাগবে সর্ষের তেল। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই মশলাটা বানিয়ে নিচ্ছি, তার জন্য ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে দিয়ে দিলাম, আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পোস্ত। এবার কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আগে ড্রাইভাবে একটুখানি পাউডার করে নিচ্ছি। তো দেখুন, আগে একবার একটুখানি পাউডার বানিয়ে নিলাম জল ছাড়া। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার এটা একটা পেস্ট রেডি করে নিচ্ছি। তো ফাইনালি পেস্ট কিন্তু রেডি করে নিয়েছি। এইবার একটা কড়াইতে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন একটু লবণ দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। আর জলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার কুচিয়ে রাখা কচুর শাক অর্থাৎ দুধ কচুর শাকগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে আমি ভাপ দিয়ে নেব। এর ফলে কী হবে, গলা ধরবে না। তো দেখুন, দশ থেকে পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি জলটাকে ছেঁকে নেব। তো জলটা ছেঁকে এক সাইডে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এবার একটুখানি হালকা করে ফ্রাই করে নেব। আগেও আমি আমার রেসিপিতে বলেছি চিংড়ি মাছ কখনোই বেশি ভাজতে নেই, জাস্ট এক দু মিনিট একটুখানি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি তুলে নিলাম। এর থেকে বেশি ভাজলে রাবারের মতন হয়ে যাবে। তো এবার ওই চিংড়ি মাছ ভাজার তেলেই হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এইবার জল ঝরিয়ে রাখা কচু পাতাগুলোকে আমি দিয়ে দিলাম, অর্থাৎ যেটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট ভালো করে মেশানোর পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কড়াইতে আমি মিশিয়ে নিচ্ছি। আর এমনভাবে মেশাতে হবে যাতে এই কচু পাতাটা যেন যেটুকু সেদ্ধ হয়েছিল বাকিটুকুও খুব ভালোভাবে সফট হয়ে যায়। তো এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন শাকটা কিন্তু খুব সফট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। সরি, শাক না, পাতা, আমি বারবার শাক বলছি। তো পাতাটা সফট হয়ে গেছে। এবার বেটে রাখা নারকেলটা দিয়ে দিলাম। এখানে ওই হাফ কাপ মতন নারকেল বাটা আমি দিয়েছি। দিয়ে ভালো করে এবার নারকেল বাটাটাকে এই কচু পাতার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, নারকেলটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোও আমি কচু পাতা আর নারকেল বাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কচু পাতা বাটা চিংড়ি মাছ থাকলে কিন্তু ভাতের সাথে আর কোনো কিছুই লাগে না, অসাধারণ খেতে হয়। এইবার দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, ওই টু টেবিল স্পুন মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি সমস্ত কিছু মিশিয়ে নেব। আর এই কচু পাতা বাটা চিংড়ি থাকলে কিন্তু গরম গরম ভাতের সাথে আর অন্য কিছুই লাগে না। তো এটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিলাম, ওই সর্ষে পোস্তর বাটি দেওয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু কড়াইতে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। তো কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ অনুযায়ী। খুব বেশি সর্ষের তেল আমি এই রান্নার সময় ইউজ করিনি। তো তেলটা ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পাতাটা যেহেতু আগে থেকে পুরো সেদ্ধই করে নিয়েছিলাম, তাই জন্য বেশি জল কিন্তু আমি এখানে দেব না। তো দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ওই তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট বাদে ফিরে এলাম। ফাইনালি কিন্তু কচু পাতা বাটা চিংড়ি কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এইবার সব থেকে শেষে আমি দিয়ে দেব তেঁতুল গোলা জল। আর এই তেঁতুল গোলা জল দেওয়াতে কি হবে, কচু পাতা থেকে অনেক সময় গলা ধরে, সেই গলাটা কিন্তু ধরবে না। এটাই ছিল আজকের টিপস। তেঁতুল জলটা অবশ্যই করে দিতে হবে, তাহলে কচু পাতা থেকে কিন্তু গলা ধরবে না। তো তেঁতুল জল দেওয়ার পাশাপাশি একটু চিনিও দিয়ে দিলাম। চিনি দেওয়াতে টেস্টের ব্যালেন্স হবে। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু কচু পাতা বাটা চিংড়ি আমার একদম রেডি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপি। তো এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি কচু পাতা বাটা চিংড়ি আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।